ये खोलिए खोलिए,
ये वाला तो बहुत अच्छा किया छोटू।
ये यहाँ देख, ये देख ना कितना हेवी खर्चा किया। खाने वाले ये सब लीजिए।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো। মিষ্টি কমেন্ট পেলে জানো আমার মনটা খুব ভালো হয়, আর তার সাথে সাথে ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে। আর যারা হচ্ছে আমাকে নিয়ে পরচর্চা করে ভিডিও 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 নিয়ে, আমি তাদেরকে না একটু জবাব দিতে পারি, বেশ আমার সেটাতে খুব ভালোই লাগে। ভিডিও শুরুতে একটা এরকম কথা বললাম, তোমরা প্লিজ কেউ কোনো কিছু খারাপ ভেবো না। এরকম মানুষ আছে যারা আমার ভিডিও দেখে কিন্তু আমার পেছনে ঠিক ততটাই খারাপ খারাপ কথা বলে। আমি যখন সেগুলো শুনি একদিকে হাসি পাই, একদিকে দুঃখ হয়, আর মনে মনে খুব রাগও হয়। এবার তোমরা বলো তোমাদের কোনটা হয়। একটু আগে তোমরা যে ক্লিপসগুলো ভিডিও দেখছিলে তোমাদের মনে অনেক রকম কোয়ারিজ রয়েছে আমি জানি, তাই তোমাদের কোয়ারিজটা আজকে আমি ক্লিয়ার করে দিই। দেখো, প্রতিটা মানুষের না ঘর আর বাড়ি নিয়ে একটা স্বপ্ন থাকে, যা যেরকম আয়ত্ত বা যা যেরকম সামর্থ্য সে ঠিক সেই ধরনেরই বাড়ি করে। তো আমার জীবনের অনেক বড় একটা শখ ছিল যে আমার একটা সুন্দর ফ্ল্যাট হবে, আর সেটা আমি নিজের মতন করে সাজাবো আর নিজের মতন করে গোছাবো, যেখানে কেউ বলবার থাকবে না, কেউ টোকবার থাকবে না, আর যে আমার পছন্দ নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। আজকে আমি ফাইনালি তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমার অনেক দিনের স্বপ্ন, অনেক বছরের স্বপ্ন, আজকে 10 বছর পরে প্রায় পুরো হয়েছে। তোমাদের সাথে না শেয়ার করে পারছি না, তাই তোমাদের সাথে শেয়ার করতে আমি চলে এলাম আজকে আমার নতুন ফ্ল্যাটে, যেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। দেখো, আমরা মেয়ে, আমাদের যতই নিজেদের বাপের বাড়ি থাকুক শ্বশুর বাড়ি থাকুক, কিন্তু তারপরেও একটা স্বপ্ন থাকে যে আমার নিজস্ব একটা বাড়ি হোক, অবশ্যই আমার আর আমার হাজব্যান্ডের, যেখানে আমরা খুব সুন্দর করে একটা সুন্দর জীবন কাটাবো, তাই না বলো? আমরা প্রতিটা মেয়ে এরকমই চাই। আর বিশেষ করে যারা সংসারী, মানে বিয়ে হয়ে গেছে, আর বিয়ে হোক আর না হোক, প্রতিটা মানুষেরই এটা স্বপ্ন যে একটা বাড়ি নিজস্ব থাকবে। তো এই হচ্ছে আমার বাড়ি, যেটা তোমার সাথে আমি শেয়ার করছি। আমার ঘরের কাজগুলো তোমাদেরকে আজকে ভালো করে দেখিয়ে দিলাম। আসলে মাঝখানে আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম যে পুরো কমপ্লিট হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো। আসলে শুধু একটা বাড়ি করা বললেই বাড়ি করা নয়, এর সঙ্গে প্রচুর মেহনত, পরিশ্রম, খরচা আর সব কিছু এর মধ্যে জড়িয়ে থাকে, তাই না বলো? বাড়ি বললে কি আর বাড়ি হয়? একটা বাড়ি করতে গেলে, একটা ফ্ল্যাট করতে গেলে কত লাখ লাখ টাকা খরচা হয়, দুদিনে বললেই তো আর হয় না। আর ভিডিও যেহেতু আমি স্টার্ট করেছি, তোমার সাথে আগে আমি কোনোদিনও শেয়ার করিনি যে আমার নিজস্ব ফ্ল্যাট হচ্ছে বা আমি সেখানে ইন্টেরিয়ার করাচ্ছি বা কাজ করাচ্ছি, আমি কিন্তু কোনোটাই তোমাদের সাথে কখনোই শেয়ার করিনি। কারণ ভাবলাম যে যদি মাঝপথে কোনো কারণে সেটা পুরো না হয়, যদি করতে না পারি তাহলে। এবারে চলো নিচে যাই। আমি নিচে চলে এসেছি, আর আমার যে কিচেন রুমটা তোমরা দেখছো, এই কিচেন রুমটাতে প্রবলেম কী জানো, পুট্টি করানো আছে কিন্তু এখানে কোনো পেন্ট করানো নেই। পেন্ট এই জন্যই করাইনি কারণ আমরা নতুন একটা ফ্ল্যাটে শিফট করবো, এখানে থাকবো না, শুধু শুধু এটাতে কেন আর পয়সা খরচা করবো, সেজন্য আমি এটার মধ্যে কোনো রকম কোনো পেন্ট কিছু করাইনি। তো ভাবলাম চলো যে এখানটাতে কিছু একটা লুক দেওয়া যাক, যতদিন এখানটাতে আছি আর ওয়ালপেপারটা যেহেতু আমি এই ঘরের জন্যই আনিয়েছি, তো ভাবলাম যে চলো একটু একটু করে এটাকে কীভাবে নতুন লুক দেওয়া যায় আর কীভাবে সহজে করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সবার আগে আমি কিচেনটাতে চলে এসেছি রান্নাঘরে। আরে দেখো তোমরা, এখানে আমি রান্না করি আর ছিটিয়ে ছিটিয়ে যে তরকারিগুলোর দাগগুলো পড়ে সেগুলো পুরো কালো হয়ে গেছে। প্রথমে হলুদ হয় আর তারপরে না জায়গাটা পুরো কালো হয়ে যায়। সে আমি যতই পরিষ্কার করি সে জায়গাটা কিছুতেই এখান থেকে এই দাগগুলো ছাড়ে না। আমার দেখতে একদমই জিনিসটা ভালো লাগে না। জীবনে আমার কয়েকটা জিনিসের প্রতি খুব মানে কি বলবো, একদম পছন্দ করি না কয়েকটা জিনিস আছে, তার মধ্যে হচ্ছে দেওয়ালে কোনো দাগ, কোনো হাঁড়ি বাসন মানে তুবড়ে গেছে বেঁকে গেছে সেটা, আর হচ্ছে ঘর এলোমেলো, আমার খুব একটা বেশি পছন্দ নয়। ঠিক আছে, তো চেষ্টা করি একা সংসার যতটা নিজের হাতে ম্যানেজ করতে পারি করবার সবসময় চেষ্টা করি, যাতে আমার নিজের চোখে খারাপ না লাগে সেই জন্য। তো সবার আগে দেখো কিচেনটাকে না আমি ভালো করে সাবান আর স্কচ ব্রাইট দিয়ে এই দেওয়ালটাকে ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এর মধ্যে যে দাগগুলো লেগে আছে হতে পারে তেল ছিটার জন্য ওয়ালপেপারটা আটকালো না, বা যদি কোনো প্রবলেম হয়, যদি খুলে যায়, জানি হয়তো এগুলো অনেক দিন চলে না, কিন্তু তার সত্ত্বেও আমি ভালো করে এখানটা সাবান দিয়ে না পুরো পরিষ্কার করে নিলাম। তোমরা ভিডিওতে দেখবে আমার বেডরুমে একটা গ্রিন কালারের ওয়ালপেপার লাগানো আছে খানিকটা দেওয়ালে। অ্যাকচুয়ালি ওগুলো আনা আছে, আমি কিন্তু লাগাইনি। ওই যে বললাম যেহেতু আমরা অন্য ফ্ল্যাটে শিফট করব সেই জন্য আর আমি আলাদা করে এই এখানটাতে ওয়ালপেপারগুলো আনাইনি। প্রায় এক একটা অর্ধেক দেওয়ালে প্রায় 7 পিস করে মতো লেগেছিলো, আরও 7 পিস আমার কাছে আনা রয়েছে। ও আমাকে অনেকবার বলেছে যে এটা যখন আনিয়েছো অনলাইন থেকে তাহলে এটাকে লাগিয়ে নাও। আমি বললাম যে না, যখন ওখানে শিফট করব তাহলে এখানে শুধু শুধু এটাকে লস করবার কোনো মানে হয় না, যেরকম আছে ওরকম থাক, পরে দেখা যাবে। এই সব কাজে না সবসময় একটা হেল্পিং হ্যান্ড দরকার লাগে। আমার কাছে তো কেউ নেই, বর তো বাইরে আছে, আর আমি ভাবলাম যে একাই কাজটাকে সেরে নেওয়া যায়। তো ফাইনালি দেখো আমি সুন্দর করে এটা লাগিয়ে ফেলেছি পুরো দেওয়ালটা, মানে একটা আমি লাগিয়েছি, তারপরে কাটিং করেছি, তারপরে আরেকটা লাগিয়েছি। আমি তো ভেবেছিলাম যে ওয়ালপেপারটা হয়তো অনেকটাই ছোটো হবে, একটা দেওয়ালে হয়ে যাবে, বাকি দেওয়ালটাতে হবে না। কিন্তু গাইজ বিশ্বাস করো, বাজেট অনুযায়ী, টাকা অনুযায়ী, প্রাইস অ্যাকর্ডিং অনেকটা লং ছিল, মানে দুটো ওয়ালপেপার আশা করছি যে পুরো দেওয়ালটাতে হয়ে যাবে। এর আগে যে ওয়ালপেপারগুলো আনিয়েছি সেগুলোর দাম অনেক বেশি, কিন্তু সাইজে অনেক ছোটো, লম্বায় ও চওড়ায় দুটোতেই অনেক ছোটো। আর এটা চওড়াটা বেশ অনেকটা আছে, আর তার সাথে সাথে লম্বাও অনেকটা আছে, মানে আমার গোটা রান্নাঘরটাতে হয়ে যাবে। হ্যাঁ, ওপর দিকে না, ঠিক যতটা লেন্থ আমি লাগিয়েছি সেই লেন্থ যদি আমি লাগাই তাহলে 4-3 দিকটাতে ভালো করে লেগে যাবে। তো একটা দিক আমার লাগানো হয়ে গেছে, বাসনের একটাকে সরিয়ে এদিকে নিয়ে চলে আসলাম, আর ভাবলাম যে তাহলে এই জায়গাটাতেও ভালো করে লাগিয়ে নিই। শখ আমার এমন না যে ঘর সাজাবার, যে তোমাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না আমি। হয়তো আমার একটু আগে যে উপরের ঘরটা তোমরা দেখলে সেটা বুঝতেই পেরেছো কী পরিমাণে ওই ঘরটার পেছনে খরচা হয়েছে আর কি পরিমাণে ঘরটার আমি ডেকোরেট করেছি। এখনও পেন্ট বাকি আছে, পেন্ট আমি আসলে একটু অন্য ধরনের করাবো, সেই জন্য এখনও পর্যন্ত পেন্টের আমি দিকে যাইনি। প্রথমে ইন্টেরিয়ারটা করিয়ে নিলাম।
এরপরে ওই দেওয়ালগুলো ছাড়া ছাড়া হয় পেন্ট হবে, আর না হলে এটারও সুন্দর দামি যে ওয়ালপেপারগুলো হয় আমি সেগুলোই লাগাবো। আসলে ঘরের কাজ করাতে করাতে কখন যে টাকার লিমিটটা ছাড়িয়ে গেছে নিজেও বুঝতে পারিনি, সেই জন্য হাত পুরো খালি হয়ে গেছে। আবার যখন টাকা আসবে তখন ওই যে ওয়ালপেপারের কাজগুলো করিয়ে নেব। আর এই দেওয়ালটার ব্যাপারটা কি জানো, এই দেওয়ালটা যেহেতু বেসিন রয়েছে সেই জন্য এখানটা পানিটা বেশ অনেকটাই টানে। এখন জানেন এটা তো আমি লাগাচ্ছি, বাট কতক্ষণ এটা থাকবে সেটা আমি জানি না, কিন্তু তাও আমি লাগিয়ে নিলাম যে খালি থাকবে জিনিসটা দেখতে বাজে লাগবে, সেজন্য আমি লাগিয়ে নিচ্ছি। এটার আসলে কোনো অপশান নেই, যতক্ষণ এটার মধ্যে টাইলস লাগছে ততক্ষণ অবধি এই প্রবলেমটা আমাকে ফেস করতে হবে। তো এখন আমি আপাতত এটাকে লাগিয়ে নিলাম কাটিং করে, যতটা হয় ততটা লাগিয়ে নিয়েছি। আর পরে দেখবো যে এটা কীভাবে কী ম্যানেজ করা যায় না যায়। তো এটার লুকটা অনেকটা চেঞ্জ লাগছে, আমার ভালো লাগছে, আমি খুব হ্যাপি হলাম। আমি ছোটো ছোটো জিনিসে প্রচুর হ্যাপি হই, আর প্রচুর মনে আমার শখ আছে, প্রচুর আশা আছে। আমার না হয়তো প্রতিটা মানুষের এটা থাকে, যেহেতু একটা মেয়ে, মেয়েদের মনে হয় সব জিনিসে একটু আশাটা বেশিই হয়, তার মধ্যে আমি একজন যে আমার সব জিনিসে আশাটা অনেক বেশি। আজকে বর তো ঘরেতে ঢুকেই একদম পুরো চমকে যাবে যে তুমি কী করেছো, এটা আমাকে জানালে না, আমাকে ডাকলে না, তুমি একা একাই পুরোটা সেরে নিলে। তো দেখো এই হচ্ছে পুরো কমপ্লিটলি আমার রান্নাঘর, যেটা একটা সুন্দর লুক পেয়েছে। একটুখানি না নিচের দিকটাতে বাকি আছে, ভাবলাম চলো এটা আর কেন বাকি থাকবে, আমি এটাকেও লাগিয়ে দিই। কেমন লাগছে বলো তো তোমরা, কেমন লাগছে তোমরা জানিও। আর জীবনে না অনেক কিছু কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব কিছু সহ্য করে আজকে একটা ভালো দিন পেয়েছি আলহামদুলিল্লাহ। হার হালে আল্লাহ পাককে কি আল্লাহ পাকের ইচ্ছাতে আজকে আমি অনেক খুশি আছি। অনেক কিছু ত্যাগ দিয়েছি, তাই হয়তো আল্লাহ পাক আজকে সব দিক থেকে আমাকে ভরিয়ে দিয়েছে। হাজার হাজার শুক্রিয়া আল্লাহ পাককে। তো চলো এই ছিল আজকের ব্লগ, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম আমি। কেমন একটু আমাকে কমেন্টে আমাকে কিন্তু জানাতে তোমরা ভুলবে না। আর এই ছোটো ছোটো জিনিসগুলো করে না আমি খুব হ্যাপি হই, আমি খুব খুবই হ্যাপি হই। আর আমার ভালো লাগে ঘর সাজাতে, আমি ভীষণ পছন্দ করি, সেটা তো তোমরা আমাকে দেখেই বুঝতেই পারছো। তো এই ছিল আজকে আমার রান্নাঘরের পুরো ডেকোরেট যতটা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানিও। কাজ মোটামুটি এদিকের কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাজার দোকান করা হয়েছে। আর তারপরে আমার রান্নাঘরটা ঠিক এরকমই অবস্থা, যেটা এখন আমাকে পরিষ্কার করতে হবে। আর মানে কি বলবো, মানে নিজের মনে মনে না ভীষণ খুশি হচ্ছে। এগুলোকে ঘুরিয়ে ফেলতে হবে। আর তার সাথে সাথে ফেরবার সময়, মানে ফেরবার সময় বলতে একটু বাইরে বেরিয়েছিলাম, একটু বাজার করে এনেছি, বিস্কিট, দুধ, ডিম, আর তার সাথে সাথে একটু পালং শাক পেলাম। ঠান্ডার সময় তো পালং শাক পাওয়া যায়, কিন্তু এই যে পচা গরম বর্ষাতেও পালং শাক পাওয়া যায় সেটা বাজারে গেলে বোঝা যায়। তো একটু পালং শাক এনেছি, একটু পালং শাক রান্না করব। আর তার সাথে একটু সবজি, ওই পেঁপে, ধনে পাতা, কাঁচা লঙ্কা এইসব এনেছি। আজকের ব্লগটা একটা ছোট ব্লগ ছিল, যতটা হয়েছে তোমার সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share, channel subscribe করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার গাইজ অনেকটা দরকার রয়েছে। আমার জীবনের ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার লাভ স্টোরি শুনতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আমি না অনেক দিন হয়ে গেছে আমার লাভ স্টোরিটা মানে কি বলবো কারোর সাথে শেয়ার করিনি, তো ইচ্ছা আছে তোমার সাথে শেয়ার করো। তোমরা কে কে জানতে চাও আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলো।